হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে এলাম নতুন একটা ইন্ডিয়া visa রিলেটেড ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ সেটা আপনার থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আমরা যারা indian visa করি, তো অনেকেই আছে যে আমরা সঠিকভাবে ইন্ডিয়ান ভিসার যেসব ডকুমেন্ট সেগুলো আমরা সঠিকভাবে না সাজিয়ে আইভ্যাক সেন্টারে যে জমা দিই, সেক্ষেত্রে আমাদের কিন্তু অনেক রকম হ্যাসেল হয় বা visa না পাওয়ারও একটা সম্ভাবনা তৈরি হয়। তো আজকে ভিডিওটাতে আমি তুলে ধরবো কিভাবে আপনারা ভিসার ডকুমেন্টগুলো পর্যায়ক্রমে সাজাবেন এবং এইভাবে ডকুমেন্টগুলো সাজিয়ে দিলে আপনার visa হওয়ার পসিবিলিটি 100% থাকবে। প্রথমে একটু বলি আমাদের visa করতে কি কি ডকুমেন্ট লাগে। আমরা মূলত দুই ধরনের visa বেশি করে থাকি, একটা হলো ট্যুরিস্ট visa, একটা মেডিকেল visa. তো ভিসায় সাধারণত খুব বেশি একদম সিম্পল কিছু ডকুমেন্ট সাবমিট করতে হয়। সেই ডকুমেন্টগুলো কি কি সেটা একটু বলি। প্রথমে আপনার একটা এনআইডি অথবা বার্থ সার্টিফিকেট, যার এনআইডি নাই তার জন্ম নিবন্ধন কপি দিতে হবে। একটা লেটেস্ট ইউটিলিটি বিল, আপনার সেটা ইলেকট্রিক বিল হতে পারে, গ্যাস বিল হতে পারে, পানির বিল হতে পারে, এটা দিতে হবে। এরপর আপনার আর্থিক সচ্ছলতা বোঝানোর জন্য ব্যাংক স্টেটমেন্ট অথবা ডলার এন্ডোর্স কপি। এরপর আপনার দিতে হবে প্রফেশন প্রুফ, যে আপনি কি করেন, আপনি ছাত্র কি বা আপনি বিজনেস করেন নাকি আপনি চাকরি করেন, তার একটা প্রফেশন প্রুফের জন্য আপনার একটা ডকুমেন্ট দিতে হবে। আর আপনার দিতে হয় পাসপোর্টের প্রথম পেজের একটা কপি এবং যদি আপনার পুরাতন কোনো পাসপোর্ট থাকে তার একটা কপি। এই মূলত এই ডকুমেন্টগুলো দিয়ে আমরা ভিসার আবেদন করি। আর মেডিকেল ভিসার জন্য যেটা, এর সাথে মেডিকেল যে আমরা যে হসপিটালে ডাক্তার দেখাবো তার একটা অ্যাপয়েন্টমেন্ট কপি সংযুক্ত করতে হয়। এই সাধারণ কিছু ডকুমেন্ট দিয়েই আমরা visa সাবমিট করতে পারি। এখন আমি আপনাদের বলবো কিভাবে এই ডকুমেন্টগুলো পর্যায়ক্রমে সাজাবেন। প্রথমে আপনি দিবেন, আমরা যখন অনলাইনে অ্যাপ্লিকেশন করি সেই অ্যাপ্লিকেশন কপিটা, তারপরে আপনার এনআইডি অথবা বার্থ সার্টিফিকেট যার যেটা আছে সে সেটাই দিবেন। এরপর আপনাকে দিতে হবে একদম লেটেস্ট ইউটিলিটি বিল কপি, সেটা আপনার কারেন্ট বিল হতে পারে, গ্যাস বিল হতে পারে, পানি বিল হতে পারে, যে কোনো একটা বিলের কপি একদম, তবে লেটেস্ট হতে হবে। এরপর আপনাকে দিতে হবে আপনার ব্যাংক স্টেটমেন্ট অথবা ডলার এন্ডোর্সমেন্ট। তবে ব্যাংক স্টেটমেন্টটাই বেশি এখন দিলে ভালো হয়। ব্যাংক স্টেটমেন্টটাই ইন্ডিয়ান হাই কমিশন বেশি এটাকে গুরুত্ব দেয় এবং ভিসার সম্ভাবনাটা খুব বেশি থাকে। আর এটা না থাকলে ডলার এন্ডোর্সমেন্ট আপনারা দিতে পারেন। এরপর আপনাকে দিতে হবে আপনি কি করেন, যদি আপনি চাকরি করে থাকেন তাহলে আপনার সেই অফিসের একটা এনওসি কপি দিতে হবে। আপনি ছাত্র হলে একটা স্টুডেন্টের আইডি কার্ড দিতে হবে। যদি আইডি কার্ড না থাকে তাহলে আপনার যে স্কুল বা কলেজে যেখানে পড়েন সেখান থেকে একটা প্রত্যয়নপত্র আপনাকে অ্যাটাচ করে দিতে হবে, যাতে বুঝতে পারে যে আপনি ওই স্কুল বা কলেজের ছাত্র।
এরপর আপনাকে দিতে হবে আপনার পাসপোর্টের ফার্স্ট পেজের কপি এবং যদি পুরাতন পাসপোর্ট হয়ে থাকে সেই পুরাতন পাসপোর্টের একটা কপি দিতে হবে। আর যেটা করবেন, যেসব ডকুমেন্ট তার সবার উপরে থাকবে আপনি যে পেমেন্ট করতেছেন তার পেমেন্ট স্লিপটা ওরা আগে দেখবে বা দেখতে চায়। এরপর আপনার যদি মেডিকেল visa হয়, এই ডকুমেন্টগুলোর সাথে জাস্ট আপনি মেডিকেল যে হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন, অ্যাপয়েন্টমেন্টটা অবশ্যই ডেট ওয়াইজ হতে হবে যে আপনি এই তারিখে ডাক্তার দেখাবেন, এরকম একটা ডেট ওয়াইজ অ্যাপয়েন্টমেন্ট আপনি এর সাথে সংযুক্ত করে দিবেন। আর আপনার যে মেডিকেল যেসব রিপোর্ট বা যেসব ডাক্তার আগে দেখিয়েছেন সেই সব ডকুমেন্টগুলো এর সাথে অ্যাটাচ করে দিবেন। এইভাবে যদি আপনি ভিসার ডকুমেন্টগুলো সাজান, নিশ্চিতভাবে আমি বলতে পারি অবশ্যই আপনি visa পাবেন, কোনো সমস্যা হবে না। আজকের আমার ভিডিওটা এই পর্যন্ত। এরকম যদি আরও ইনফরমেটিভ ভিডিও আপনারা দেখতে চান তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।